আসসালামু আলাইকুম। বাংলাদেশের সরকারি কর্মচারীরা এবার মহার্ঘ ভাতা সহ পে স্কেলের দাবিতে খুব শীঘ্রই কর্মবিরতিতে যাচ্ছেন। তো দৈনিক কালের কণ্ঠর এমন একটি রিপোর্ট দেখব আমরা এখন। তো এর আগে আপনারা নিশ্চয়ই জানেন, মহার্ঘ ভাতা সহ পে স্কেলের দাবিতে সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে আজ ঢাকায় এক মহাসমাবেশ অনুষ্ঠিত হয়। সেই মহাসমাবেশে সরকারি কর্মচারীরা ঘোষণা করেন যে খুব শীঘ্রই যদি তাদের এই দাবি মেনে নেওয়া না হয় তাহলে অতি শীঘ্রই তারা কর্মবিরতিতে যাচ্ছেন। তো এখানে কালের কণ্ঠে কী লেখা হয়েছে সে বিষয়টি আমরা একটু দেখে নেব। সাত দাবিতে টানা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছেন এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি কর্মচারীরা। চলতি মাসের মধ্যে তাদের দাবি মানা না হলে এক মার্চ থেকে সারা দেশে কর্মবিরতি পালন করবেন তারা। শুক্রবার সাত ফেব্রুয়ারি রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত মহাসমাবেশ থেকে এই কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে এই মহাসমাবেশ অনুষ্ঠিত হয়। ঘোষিতে ঘোষিত কর্মসূচিগুলো হলো, আগামী ষোলো থেকে বাইশ ফেব্রুয়ারি সপ্তাহব্যাপী সারা দেশে সরকারি অফিসসমূহে দাবি সংবলিত ব্যানার সাটানো, লিফলেট বিতরণ, বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজ ও গণমাধ্যমের যোগাযোগের মাধ্যমে দাবির সপক্ষে জনমত গঠন। আগামী তেইশ থেকে আঠাশ ফেব্রুয়ারি সব অফিস প্রধান, উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও, জেলা প্রশাসক ডিসি এবং বিভাগীয় কমিশনার ও সচিবালয়ে কর্মসূচির বিষয়ে অবহিত করে স্মারকলিপি প্রদান করা হবে। এসব কর্মসূচির পরও দাবি বাস্তবায়ন না হলে পহেলা মার্চ স্ব স্ব প্রতিষ্ঠানে উপস্থিত থেকে কর্মবিরতি পালনের ঘোষণা দেওয়া হবে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এখানে সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ এবং সরকারি কর্মচারীদের এগারো থেকে বিশতম গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের পক্ষ থেকে তারা বলেছেন যে পয়লা মার্চের ভিতরে যদি সরকার তাদের এই মহার্ঘ ভাতা এবং পে স্কেলের দাবি বাস্তবায়ন না করে তাহলে পয়লা মার্চ থেকে সরকারি কর্মচারীরা টানা কর্মবিরতিতে যাচ্ছেন। তো আশা করি সরকার এই বিষয়টি খুব গুরুত্ব সহকারে নেবেন। এখানে কালের কণ্ঠ তারা হেডলাইন করছে যে মার্চের শুরু থেকে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের কর্মবিরতি ঘোষণা। তো এই কর্মবিরতিতে যাওয়ার আগে সরকার খুব দ্রুত সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা সহ পে স্কেলের বিষয়ে একটি পজিটিভ বা সরকারি কর্মচারীদের পক্ষ হয়ে একটা সিদ্ধান্ত নিক, এমনটি প্রত্যাশা করি। তো মহার্ঘ ভাতা এবং পে স্কেলের এবং সরকারি কর্মচারীদের এই যে দাবি দেওয়া এবং যে কর্মবিরতি, এই কর্মবিরতির পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে লাইক দিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।